দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি ঢাকা নিউ এলিফেন্ট রোডে পিয়ঙ্গন শপিং সেন্টারের দ্বিতীয় তলায় চলে আসছি।
বসেন, ভিতরে বসেন।
পরিচয় নিচ্ছি ভাইয়ার সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া বলেন কেমন আছেন?
আপনাদের দোয়াতে ভালো আছি।
আচ্ছা, আপনার এখানে তো সবই রাখছেন একদম আপু আন্টিদের জন্য সব প্রাইজে রাখছেন, তো বলেন তো নতুনত্ব কি কি আসছে আর কেমন রাখছেন প্রাইসগুলো একটু জানিয়ে দিবেন।
জি, নতুন হচ্ছে এটা আপনার মাইশা কটন।
জি ভাইয়া, মাইশা কটনটা আমরা একটু দেখাই দেবো, একটু দেখায় দেন মাইশা কটনগুলো।
হ্যাঁ, মাইশা কটন, মাইশা কটন আর হচ্ছে মাসলিন কটন।
মাসলিম কটন, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এই দুইটা হচ্ছে আপনার নতুন। এই এই এটা কাস্টমারটা বড় হচ্ছে আড়াই হাত।
আর এটা বহরটা একটু দেখি ভাইয়া, একটু সুন্দর করে ধরেন। আড়াই হাত বহর, দেখেন দর্শক একটু দেখে নেন, আপু আন্টিরা আপনারা একটু দেখে নেন।
এই যে আড়াই হাত বহর, আড়াই হাত বহর, এর মধ্যে কালার আছে।
আড়াই হাত বহরের মধ্যে আপনারা পেয়ে যাবেন, কালারের ভ্যারাইটি আছে। জি একটু সুন্দর করে ধরেন, একটু সুন্দর করে ধরেন ভাইয়া।
এগুলো কিন্তু অরিজিনাল মাইশা, অরিজিনাল মাইশা।
অরিজিনাল মাইশা তো।
হ্যাঁ, এটার মধ্যে কপিও আছে যেটা আপনি দুইশো আড়াইশো টাকা পাবেন। আমাদের কাছে পাবেন আপনি একদম ফিক্স তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হলো অরিজিনাল মাইশা।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা করে নিয়ে নিতে পারেন মাইশা কটনের।
হ্যাঁ,
আমি কালার দেখাই দিচ্ছি, এই দেখেন কালার আছে, অনেক কালার আছে। যদি লাগে আপনারা চলে আসতে পারেন সততা ম্যাচিং সেন্টার। এই যে মাইশা কটনের, এই যে ভাইয়া কিন্তু দাম বলে দিয়েছে। তাছাড়া ভাই আমাকে এইখান থেকে বলে যান আপনি, আমরা নামাবো না, একটু দেখাই দেই গজগুলো,
কাজ করা এখানে আপা হাজার বড় হচ্ছে সব আড়াই হাত, পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি, এগুলো সব ইন্ডিয়ান পরে।
বহরটা বলে দিবেন। আর আচ্ছা, আর ফেব্রিক্সটা কোথাকার এটা একটু জানাই দিবেন।
হ্যাঁ, সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, আচ্ছা আচ্ছা। যারা এই টাইপের গর্জিয়াস কালেকশনগুলো চাচ্ছেন তারা চলে আসবেন সততা ম্যাচিং সেন্টার প্রিয়ঙ্গনের দ্বিতীয় তলাতে। আসলে এই ভাইকে পাবেন। ভাই আপনার নামটাও তো আমি
আমার দাম হচ্ছে মোহাম্মদ ইরফান।
ইরফান ভাইকে পেয়ে যাবেন। ইরফান ভাই সব সময় থেকে থাকে এখানে। আর ইরফান ভাই আমাকে ব্ল্যাকগুলো একটু বলে দিয়েন তো, গজ কেমন রাখছেন?
এগুলো নেটের মধ্যে, এগুলো হচ্ছে আপনার আটশো করে গজ।
আচ্ছা নেট, আচ্ছা আচ্ছা, আটশো করে। আর নতুন আসছে যে কি যেন বললেন?
আসলে একটু এদিক সেদিক করে দেবো দাম আসলে।
হ্যাঁ আসলে অবশ্যই আপনারা একটু কমের মধ্যে নিয়ে নিতে পারবেন।
হুম,
আচ্ছা এইটা একটু বলে দেন ইরফান ভাই, এটা নতুন আসছে বলেন তো, এটা একটু ক্যামেরায় ধরেন,
এগুলো হচ্ছে আপনার দুই পাশে একদম সেই।
এটা ফেব্রিক্সটা একটু বলে দিয়েন।
এটা হলো আপনার গেঞ্জি টাইপের স্লিভ, গেঞ্জি টাইপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার জামা পায়জামা দুইটাই করতেছে, খুব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে টু পিস করতেছেন।
হ্যাঁ, টু পিস
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো টু পিস যারা চাচ্ছেন এই ফেব্রিক্স গুলো নিয়ে নিতে পারেন। ফেব্রিক্স হলো কি বেলভেটের ভিতরে নাকি?
গেঞ্জি উপরে, রিপ গেঞ্জিটা, মানে রিপ টাইপের গেঞ্জি।
আচ্ছা গেঞ্জির উপরে। আ এটা কি ইন্ডিয়ান?
না, এটা হলো চায়না, সাড়ে তিন হাত বড়।
চায়না। আচ্ছা চায়না এই সাড়ে তিন হাত বহরের টু পিসের জন্য আপনারা এসে উইন্টারের জন্য নিয়ে নিতে পারেন। এই যে দেখেন কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, নতুন আসছে, যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। তাছাড়া এখানে কাতান আছে,
Thank you.
ইরফান ভাই, এগুলা কেমন রাখছেন?
এগুলো আপনার এক হাজার থেকে শুরু, এরপর আসলে একটু এদিক সেদিক করে রাখবো।
আচ্ছা আচ্ছা,
চায়না না ইন্ডিয়ান?
এখানে চায়না ইন্ডিয়ান দুই ধরনেরই ইয়া পাওয়া যাবে।
সব ইন্ডিয়ান। আমাদের মনে করেন গস কাপড়ে বেশিরভাগ ইন্ডিয়ানই।
গস কাপড় বেশিরভাগ ইন্ডিয়ান রাখছেন।
হ্যাঁ, ইন্ডিয়ান, ইন্ডিয়ান চায়না এই দুইটাই।
আচ্ছা আচ্ছা, আর হোয়াইটের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
লিলেনটা আর কি চায়না?
আমি এইখানে দুটো আপু আসছে, তাদেরকে একটু রেখেই ভিডিও বানাচ্ছি, ওনাদের ডিস্টার্ব করছি। তো এখানে মাইশার অনেক ডিমান্ড। এই যে দেখেন যে ভাইয়াদের জন্য এখানে কালেকশন আছে, ভাইয়াদের জন্য আপনারা নিয়ে নিতে পারেন। এই ভাইয়াদের জন্য কেমন রাখতেছেন ইরফান ভাই?
এগুলো কটন, চাইনিজ কটন দুইশো পঞ্চাশ।
চাইনিজ কটন, আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা করে এই ফ্যাব্রিক্সগুলো নিয়ে নিতে পারেন। আমি কালারের ভ্যারাইটি আছে দেখায় দিচ্ছি।
এগুলো হচ্ছে আপনার জয়পুরি, এগুলো দুইশো পঞ্চাশ।
জয়পুরি, আচ্ছা আচ্ছা
যদি আপনারা আসেন একটু এদিক সেদিক করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এছাড়া আপনার শার্টিং এর জন্য সামিসুলগুলো নিতে পারেন দুইশো টাকা করে। এখানে কালারের ভ্যারাইটি আছে, এই যে দেখেন কাস্টমার আছে, এই যে দেখেন।
নীল, সাদা, লাল।
তো দেখিয়ে দিচ্ছি, আর দামটাও কিন্তু জানিয়ে দিয়েছি। আমাদের এখানে একজন সুন্দরী আপু আছে। হাই আপু, আসসালামু আলাইকুম। আপনি সবসময় কেনাকাটা করেন এখান থেকে?
সব সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। এই যে দেখেন আপু কি একটু নিয়ে নিলাম। আপু সবসময় আসেন এইখানে আর কেনাকাটা করেন। আর ঠিক আছে আপু,
এটা মিলে
করে চুনরিগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন আড়াই হাত বহরের ভিতরে।
আড়াই হাত বহর, টু পয়েন্ট ফাইভ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ, আসলে এখানে কালারের ভ্যারাইটি পেয়ে যাবেন।
ইন্ডিয়ান
আর ভাই আমরা কার্ডটা শো করে দেই। তাছাড়া আর কি কি রাখছেন বলেন তো ইরফান ভাই?
সব লেডিস, এটা জামা পায়জামা কাতান, এটা ছেলেরা মেয়েরা সবই শেরওয়ানি কাতান এগুলা।
এই যে এইগুলা কি এগুলা? আচ্ছা আচ্ছা, শেরওয়ানি কাতানগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। আমি কিন্তু এটা দেখাই নেই। আর এই সাইডেও কিছু আছে, দেখে নেন। আর যারা এই টাইপের গর্জিয়াসগুলো চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন সততা ম্যাচিং সেন্টার থেকে।
ভাই, আমার একটু ভয়েল কাপড় দেন ভাই।
আর আমি কার্ডটা শো করে দিচ্ছি।
কি ব্লাউজের কাপড়?
হ্যাঁ।
সততা ম্যাচিং সেন্টার প্রিয়াঙ্গনের দ্বিতীয় তলায় চলে আসবেন। দুটো নাম্বার আছে, এই যে দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা আচ্ছা রাখো।
আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
কি দিব এটা?